ত্রিব্যক্তি পরমেশ্বরের নাম নিয়ে আজকের নভেনা শুরু করি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন। আজকে আমাদের নভেনার মূল সুর হল ঈশ্বর আমাদের সঙ্গে। ঈশ্বর আমাদের সঙ্গে।
আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আনন্দ করো সিয়োন কন্যা, করো উল্লাস জেরুজালেম কন্যা। দেখো আসবেন প্রভু মহান, ছুটবে সেদিন আলোর বাণ, পাহাড় হতে ঝরবে মাধুরী, রচবে দূত মধু পারাবার। আসবেন, আসবেন ভাববাদী প্রবর, করবেন তিনি জেরুজালেম সংস্কার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। দাউদ বংশ হতে সিংহাসনে বসতে আসবেন মানব ঈশ্বর। দেখবে সবাই দেখবে, হবে সবার হৃদয়ে আনন্দের পারাবার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। আসবেন, আসবেন ইসরায়েল সাধু, তিনি মোদের রক্ষী প্রভু। শোভে শিরে রাজার মুকুট, সাগর হতে সাগর পার, নদী হতে ধরা সীমানায় রাজ্যে রাজ্য তার। আসবেন প্রভু, আসবেন রাজা, এসো করি পূজা তার। দেবেন দেখা প্রভু মোদের, নহে কথা মিথ্যা তার।
হলে বিলম্ব তার যাব কাল প্রতীক্ষায়, তিনি আসবেন আসবেন হয় না কভু দেরি তার। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। হবে প্রভুর অবতরণ, হয় যথা কোমল তৃণ পরে বাণী বরিশন। প্রভুর দিনে আসবে ধরায় ন্যায়ের প্লাবন, হবে শান্তি শ্রাবণ। পূজিবে তারে বিশ্বের রাজগণ, সেবিবে তারে ধরায় সর্বজন। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। মানবের তরে জন্মিবেন শিশু, শক্তিধর পরমেশ্বর। দাউদের পিতৃ সিংহাসনে বসি, রাজ্য পালনে হবেন শক্তি অধীশ্বর। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। হে পরমেশ্বরের বেথলেহেম নগর, তোমা হতে হবে উদয় ইসরায়েল রাজে। অনাদিকালের প্রভাতে হয় তার আগমন, ধরণীর কেন্দ্রে হবে তার জয়গান। হবে হবে তার আগমনে হবে মোদের ধরায় শান্তি অপার। আসবেন প্রভু আসবেন রাজা, এসো করি পূজা তার। স্বর্গ আনন্দ করো, মর্ত করো জয় উল্লাস, পর্বতমালা করো আনন্দ প্রকাশ। পর্বতমালা হতে ওঠে আনন্দ ফুটে, ভূধরমালা হতে এসে নেয় বন্যা ছুটে। জানি জানি মোদের প্রভু আসবেন, নিজ দীনহীন জনে দয়া করবে। হে ঊর্ধ্ব গগন, হে মেঘলোক, করলে দাতার বর্ষণ। হে ধূলি মুক্তিদাতার কর উদ্ঘাটন। হে প্রভু আমাদের কর স্মরণ, মোদের দাও তব মঙ্গলময় দর্শন। প্রভু তোমার দয়ায় করো দর্শন দান, করো মোদের আত্মার পরিত্রাণ। প্রভু পাঠাও মেষশাবককে পৃথিবীতে, মরুবুকের শিলা হতে কন্যা সিয়ন পর্বতে। এসো প্রভু গুণময় ঈশ্বর, করতে আমাদের উদ্ধার। দেখলে বদন তোমার হবে মুক্তি সবার। এসো প্রভু দাও দর্শন শান্তির মাঝে, তোমার সমীপে বিশুদ্ধ মন আনন্দে নাচে। প্রভু জানিতে দাও তব পথ ধরা তলে, জানাও মুক্তির বাণী সর্বজনে। এসো প্রভু জাগ্রত প্রতাপে তোমার, করো আমাদের করো হে উদ্ধার। এসো প্রভু এসো মোদের মাঝে বিলম্ব করো না, করো তব জাতির পাপের মার্জনা। আহা আকাশ ভেদি করো অবতরণ, তোমার সম্মুখে পর্বতমালা হবে অপসারণ। কেরুবিন্দুগণের ঊর্ধ্বে তব অবস্থান। এসো প্রভু করো শ্রীবদনের দর্শন দান। পিতা ও পুত্র পবিত্র আত্মা, করি মোরা তব গৌরব কীর্তন। আদিতে তারা যেরূপ গৌরববান, এবেও সদা হোক তাদের গুণগান।
প্রবক্তা ইশায়ার গ্রন্থ থেকে পাঠ। একদিন ভগবান প্রবক্তা ইশায়াকে দিয়ে রাজা আহাজকে বলে পাঠালেন, তোমার ঈশ্বর ভগবানের কাছ থেকে তুমি একটি নিদর্শন চেয়ে নাও, এমন একটি নিদর্শন যা অধোলোকের নিম্নতম স্থান থেকে কিংবা ঊর্ধ্বলোকের উচ্চতম স্থান থেকেই আসে। কিন্তু আহাজ বললেন, না, আমি কোনো নিদর্শনই চাইব না, ভগবানকে আমি যাচাই করব না। ইশায়া তখন তাকে বললেন, তাহলে শুনো, তোমরা দাউদ বংশের মানুষ যারা মানুষকে অতিষ্ঠ করে তোমরা কি তৃপ্ত নও? আমার ঈশ্বরকেও কি অতিষ্ঠ করে তুলবে? বেশ, প্রভু নিজেই তোমাদের এই একটি নিদর্শন দেবেন। সন্তানের জন্ম দেবে, সে তার নাম রাখবে ইম্মানুয়েল, অর্থাৎ ঈশ্বর আমাদের সঙ্গেই আছেন। প্রভুর বাণী।
উচ্চ কণ্ঠে ছন্দ মুক্ত নিগূঢ় সত্যকে প্রকাশে, নিদ্রা হবে বিদূরিত ঝলকে যিশু আকাশে। দয়া বশে ঋণ শোধে মেষাবক হেথা প্রেরিত, আহা সবার সজল চোখে হোক পাপের ক্ষমা যাচিত। বিশ্বের বরেণ্য প্রণেতা ধরি নর দেহ মাংস, হবেন দেহের দেহি ত্রাতা, ক্রোধিতে সব প্রাণী ধ্বংস। নির্মলা তরণীর দেহে প্রবেশী দিব্য করুণা, প্রকাশে মাতৃ শরীরে নর রহস্য অজানা। মারিয়া লভি দিব্য বর, ধরিলেন ঈশ্বরের তনয়, তাহার বিশুদ্ধ কলেবর হলো পরমেশ্বরের আলো। স্বর্গীয় ত্রিত্ব মহিয়া, পিতা পুত্র পবিত্র আত্মা, করিব চির গৌরব দান, গাহিব তাদের মহিমা। আমেন। Alleluia. Alleluia.
Alleluia.
সাধু মথি রচিত মঙ্গল সমাচার। যীশুখ্রিস্টের জন্ম হয় এইভাবে। তার মা মারিয়ার বাগবিবাহ হয়েছিল জোসেফের সঙ্গে, কিন্তু তারা একসঙ্গে থাকার আগেই দেখা গেল মারিয়া গর্ভবতী পবিত্র আত্মারই প্রভাবে। তার স্বামী জোসেফ ধর্মনিষ্ঠ মানুষ ছিলেন। মারিয়ার দুর্নাম করতে না চেয়ে তিনি তাকে গোপনে ত্যাগ করবেন বলে স্থির করলেন। তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। এমন সময় প্রভুর এক দূত স্বপ্নে তাকে দেখা দিয়ে বললেন, দাউদ সন্তান জোসেফ, তোমার স্ত্রী মারিয়াকে ঘরে আনতে ভয় করো না, কারণ সে যে সন্তান সম্ভবা হয়েছে তা পবিত্র আত্মারই প্রভাবে। সে এক পুত্র সন্তানের জন্ম দেবে। তুমি তার নাম রাখবে যিশু, কারণ তিনি আপন জাতির মানুষকে তাদের পাপ থেকে মুক্ত করবেন। এ সমস্ত ঘটেছিল যাতে সত্য হয় প্রবক্তার মুখে উচ্চারিত প্রভুর এই বাণী, শোনো, কুমারী কন্যাটি হবে গর্ভবতী, সে এক পুত্র সন্তানের জন্ম দেবে। একদিন সবাই তাকে ইম্মানুয়েল ডাকবে। নামটির অর্থ হল ঈশ্বর আমাদের সঙ্গেই আছেন। জোসেফের ঘুম ভেঙে গেলে প্রভুর দূত তাকে যা করতে বলেছিলেন তিনি তাই করলেন। তিনি তার স্ত্রীকে ঘরে আনলেন। এই হল প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।
প্রিয় ভাই ও বোনেরা, অযোগ্য থাকা সত্ত্বেও ঈশ্বর আমাদের মাঝে আশ্রয় নিতে চান। দৃঢ় বিশ্বাস ও উৎসাহ সহকারে আমরা তার কাছে প্রার্থনা করি। প্রতিটি প্রার্থনার পর উত্তর হবে, হে প্রভু, আমাদের মাঝে বাস করতে এসো।
হে প্রভু, আমাদের মাঝে বাস করতে এসো।
হে যিশু, তুমি সেই মুক্তিদাতা যার আগমনের প্রতিজ্ঞা আমাদের পূর্বপুরুষদের কাছে করা হয়েছিল।
হে প্রভু, আমাদের মাঝে বাস করতে এসো।
হে যিশু, তুমি সেই মসীহ যার কথা প্রবক্তারা ঘোষণা করেছিলেন।
হে প্রভু, আমাদের মাঝে বাস করতে এসো।
হে যিশু, তুমি সে রাজা যার আশা সকল জাতি কামনা করে।
হে প্রভু, আমাদের মাঝে বাস করতে এসো।
হে যিশু, তুমি সকল পাপীদের আশা ও মুক্তি।
হে প্রভু, আমাদের মাঝে বাস করতে এসো।
হে যিশু, তুমি সকল দুঃখীদের সান্ত্বনা ও আনন্দ।
হে প্রভু, আমাদের মাঝে বাস করতে এসো।
হে যিশু, তুমি ঈশ্বরের পুত্র ও মারিয়ার সন্তান।
হে প্রভু, আমাদের মাঝে বাস করতে এসো।
প্রাণ আমার পরমেশ্বরের মহিমা গায়, নাচে হৃদয় ত্রাতা প্রভুর প্রেমের প্রেরণা। তার করুণা ধারায় ভরা দিন আকাশের প্রাণ, তাই সকলে ধন্য বলে করে গুণগান। অসীম শক্তিশালী প্রভু পবিত্র নাম তার, আমার পরে নিত্য ঝরে করুণায় অপার। যারা সদা শ্রদ্ধা ভয় করে যেন তার, পুরুষে পুরুষে তারা তার কৃপা পায়। নাশ করে অহংকারী সকল অহংকার, দেখিয়ে দেন প্রভু কত শক্তি আছে তার। অনায়াসে ঘুচিয়ে দেন প্রতাপশালীর মান, বিনীত দুর্বলে প্রভু করেন গৌরব দান। দয়াল প্রভু তৃপ্তি দেন দীন আর ক্ষুধিতেরে, রিক্ত বিদায় করেন তিনি গর্বিত ধনীরে। রক্ষা করার জন্য প্রভু আপন অঙ্গীকার, ইসরায়েলে রক্ষা করেন দয়ার অবতার। মহাপ্রাণ আব্রাহাম ও তার বংশধরগণে অপার স্নেহ দিয়েছেন আপন অপার গুণে। পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক, আদিতে যেমন হইত এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সতত হইবে। আমেন।
প্রার্থনা। হে প্রভু, তুমি তোমার প্রতিশ্রুতি পূর্ণ করো, পাঠাও তোমার মুক্তি, আর দেরি করো না। আমাদের হৃদয় প্রস্তুত করে তোলো, আমরা যেন তোমার পুত্রকে যোগ্যরূপে গ্রহণ করতে পারি। আমেন।
এসো শিশু যিশু, নিরাশ জনের আশা হয়ে এসো। এসো শিশু যিশু, সকল পরিবার, দেশ ও জগতে শান্তি নিয়ে এসো। এসো শিশু যিশু, সকল মানুষের হৃদয়ে ভালোবাসা দিতে এসো। এসো শিশু যিশু, সবার জীবনে আনন্দ নিয়ে এসো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।